আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকের যে প্রোগ্রামটা প্রোগ্রামটা হচ্ছে একটা গার্মেন্টস গার্মেন্টস শ্রমিক আন্দোলন। সো গার্মেন্টস শ্রমিকদের বেতন দেওয়া হয় না দুই তিন মাস যাবত, যার কারণে এই আন্দোলন। সকলেই রাজপথে নেমেছে এই গার্মেন্টস কর্তৃপক্ষের বিরুদ্ধে। তো তিন মাস যাবত বেতন দেওয়া হয় না, যার ফলে এই আন্দোলন। পুলিশের বাধা পেরিয়ে ওনারা রাজপথে নেমেছে, রাজপথে আছে, রাজপথে থাকবে। তো যতক্ষণ না পর্যন্ত গার্মেন্টস শ্রমিকদের দাবি মেনে নেওয়া হচ্ছে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওনারা রাজপথেই থাকবে, যার ফলে এই আন্দোলন। তো অবশেষে চলে আসলো Gazipur city mayor Jahangir Alam mayor সাহেবের বাসার সামনে। মেয়র সাহেবের কাছে চলে আসছে গার্মেন্টসের এই দাবি নিয়ে। তো মেয়র সাহেব এখনো আসে নাই, মেয়র সাহেব একটু পরে আসবে, যার ফলে ওনারা মেয়র সাহেবের বাসার সামনেই বিরতি নিচ্ছে। তারপর ইতিমধ্যে ভাটারা থানার ওসি সাহেব উনি শ্রমিকদেরকে বোঝাচ্ছে যাতে কোনো গ্যাঞ্জাম না করে কর্মস্থলে আবার যাওয়ার জন্য। কর্তৃপক্ষের সাথে কথা বলেও উনি ইয়ে করে দিবে। কিন্তু শ্রমিকদের আন্দোলন একটাই, শ্রমিকদের কথা একটাই, যে ওনাদের পাওনা টাকা শোধ করে তারপর ওনারা আবার কাজে যাবে। যতক্ষণ না পর্যন্ত কাজে টাকা দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওনারা কাজ ধরবে না। তো কি আর করা যাবে, শ্রমিকদের তো বেতন না দিলে ওনারা চলবে কি করে, যার ফলে এই অবস্থা। তো গাইস, দেখতেই তো পাচ্ছেন শ্রমিক আন্দোলন মানে কি আর বলবো, দুঃখের কথা। তো সকলেই দোয়া করবেন যাতে এই শ্রমিক আন্দোলন শ্রমিক আন্দোলনে সফল হয়, যাতে ওনাদের বেতন দুই তিন মাসের বেতন আটকা, যাতে ওনাদের বেতনটা পেয়ে যায়। তো কি আর করবো, সকলেই ঢাকা শহর আসছে টাকার জন্য, যদি টাকাই না পায় তাহলে কি করার। সো এভরিওয়ান, সকলেই সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার এবং সকলের কাছে পৌঁছে দিয়েন। লোকেশন হচ্ছে গাজীপুর বোর্ড বাজার। এই ফ্যাক্টরিটাতে প্রায় আরো আরো একবার আন্দোলন হয়েছিল, কিন্তু তখন ওনাদেরকে আশ্রয় দিয়েছে গত দুই দুই মাস আগে।
কিন্তু এখন কি আর করা যাবে, আবার নতুন করে আন্দোলন, যেহেতু দুই মাস তিন মাস হয়ে যাচ্ছে। সো গাইজ, এভাবে যদি চলতে থাকে তাহলে মানুষের কি হাল অবস্থা হবে বুঝতেই তো পারছেন। আসলে টাকা ছাড়া বর্তমান সময়ে খুবই একটা খারাপ পরিস্থিতিতে পড়া যায়, পড়তে হয়। যেহেতু ঢাকা শহরে আসছে সকলেই ইনকাম করার জন্য, এখানে বাড়ি ভাড়া আছে, খাবার দাবার আছে, আরো বিভিন্ন অনেক কিছু, দোকান বাকি শিল্প কিছু কি। সো গাইস, ফাইনালি কি আর করা যাবে, ওনাদের দাবি একটাই, ওনাদের পাওনা পরিশোধ চাই। ওনারা কোনো বিশৃঙ্খলা করছে না, যার ফলে মেয়রের কাছে যাচ্ছে, কোনো বিশৃঙ্খলা নাই। মেয়রের ডিসিশন পাওয়ার পর পর্যন্ত দেখা যাক কি হয়। সো গাইস, সকলেই দোয়া করবেন। আশা করি মেয়র সাহেব জাহাঙ্গীর আলম মেয়র সাহেব একটা ব্যবস্থা করে দিবে। তো সাথেই থাকুন আমাদের, ভিডিওটা শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।